বাবা মা ভালো না হলে না ছেলেপুলে ভালো হয় না। আমরা যতই বলি ছেলেপুলে কেন ভালো হচ্ছে না, কোথাও না কোথাও আমাদের একটা ত্রুটি আছে। কামারপুকুরে একবার শুনছিলাম এক মা তার সন্তানকে লিখেছেন একটা অদ্ভুত চিঠি। সে ছেলেটি রোজ যে টিফিন যখন খায় সবটা সে খেতে পায় না, তাই এঁঠো করবার আগে কিছুটা খাবার সে তুলে রাখে যেটা সে খেতে পাবে না মনে মনে হচ্ছে। তারপরে যেটা সে খেতে পারে না সেই খাবারটা ওই দারোয়ানের যে ছেলে আছে তাকে দিয়ে দেয়। এখন মা কোনোভাবে শুনলেন এই কথাটি, তাই তিনি চিঠি লিখলেন, ওখানে তোমাকে যে খাবার দেওয়া হয় তাহার জন্য পুরো অর্থ আমরা প্রদান করিয়া থাকি, অতএব তুমি ওই খাদ্য হইতে কাউকে দিবে না। দেখুন, মা যদি ভালো না হয় তাহলে কিন্তু, মা বাবা যদি ভালো না হয় তাহলে কিন্তু কখনো হয় না। আমরা সন্ন্যাসের পর ভিক্ষা নিতে গেছি, ভিক্ষা চাইতে গেছি, এক বাড়িতে গিয়েছি, সামনের দিকটা খুব শ্যাবি, ঢুকে গেছি সেখানে। তারপরে তো সে ভদ্রমহিলা তো সে খুন্তি নিয়ে প্রায় তাড়াই করবেন আমাকে।